আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আছি বেলাবর থানায়। তো বেলাবরে কিছু প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে দেখাবো, যেগুলো আসলে বাংলাদেশ থেকে বলতে গেলে একেবারে চলে গেছে। তো আমাদের ভিডিওটি দেখার জন্য সাথে থাকবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। তো দেখতে পারতেছেন এইগুলো হচ্ছে বেলাবর থানা বলতে গেলে একটা ঐতিহ্যই লটকন গাছ। তো এখানে আসলে আপনারা অনেকগুলো লটকন গাছ দেখতে পারবেন, আর এইখানে আরও প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। তো বাংলাদেশতে বলতে গেলে এগুলো একেবারে বিলুপ্ত হয়ে গেছে। আর এটাই হচ্ছে গ্রামের মেইন আকর্ষণ, মাটির ঘর, যা এইগুলো বর্তমানে বাংলাদেশ থেকে একেবারে বিলুপ্তের পথে। তো আমরা যেখানটা আপনাদেরকে দিয়ে ভিডিও করে দেখাইতেছি ওইটা দেখতে পারতেছেন ভেঙে দেওয়া হয়েছে একেবারে, আর এখানে কোনো মানুষ বসবাস করে না, দেখতে পারতেছেন আপনারা, একেবারে সবকিছু ভেঙে চুরে দেওয়া হয়। অনেকগুলা মাটির ঘর ছিল, ওইখানে মানুষ বসবাস করে না। এইমাত্র একটি বাড়ি দেখলাম যেখানে মানুষ বসবাস করে। তাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে আপনারা এখানে এখনো বসবাস করেন, আশেপাশে তো সবাই ভেঙে দিছে বা বসবাস করে না। বল তারা বলতেছে আমরাও খুব তাড়াতাড়ি এইগুলো ভেঙে দিমু। তারপর তাদের সাথে অনেক আলাপ আলোচনা করলাম, তারপর পুরো গ্রামটা ঘুরে ঘুরে দেখলাম, অনেক ভালোই লাগলো, আপনারাও দেখবেন। অনেকটা দূর যাওয়ার পর আমি একটা ফেরিওয়ালা বাইকে দেখলাম যে মাথায় ফেরি নিয়ে যাচ্ছে, একেবারে নির্জন এলাকা দেখতে পাচ্ছেন, দূর দূরান্ত কোনো মানুষ নাই।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির ঢেউ আমার মন ভোলায় রে।
এই নির্জন রাস্তায় আমি হাতে চুড়ি নিয়ে একা একা রাস্তার পর রাস্তা পাড়ি দিতেছি আমাদের আপনাদেরকে সৌন্দর্যটা উপভোগ করানোর জন্য। এবং আমাদের সামনে বর্তমানে একটা কাঠবিড়ালি আছে, আমি দেখতেছি অনেকদিন পর দেখলাম কাঠবিড়ালি, দেখি ক্যামেরার মধ্যে ক্যাপচার করতে পারি কিনা। দেখতে পারতেছেন কাঠবিড়ালিটা আসলে ভাই অনেকগুলো অনেক মানে অনেক বছর পর দেখছি বলতে গেলে একটা কথা। আমি তো তার একটু কাছে থেকে শুটটি নিতে পারতাম, আমার জন্য হয়তো বা একটু আপনাদেরকে একটু ক্লিয়ারভাবে দেখানো যেত। হ্যাঁ, উড়ে গেছে।
আসলে গ্রামের সৌন্দর্য এইগুলাই, কি নির্জন রাস্তা, কি বাঁশির একটা সুর, কি গ্রান, মনে হইতেছে ভাই অরিজিনাল অক্সিজেন নিতেছে, অরিজিনাল অক্সিজেন। তো আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা যখনই নরসিংদীতে আসেন অবশ্যই বেলাবর থানাটা ঘুরে যাবেন, আর এখানে প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করে যাবেন। আর দেখতে পারতেছেন আপনারা এত নির্জন রাস্তা, কোনো গাড়ি ঘোড়া চলাচল করে না, একেবারে নির্জন। এতক্ষণ একটা ছেলে একটা সাইকেল নিয়ে গেল, দেখতে পারতেছেন এত বড় রাস্তায়। দেখতেই পারতেছেন গ্রামের সৌন্দর্য, নির্জন রাস্তা, মানুষ চলাচল খুবই কম। এইগুলোই বা আসলে হচ্ছে গ্রামের সৌন্দর্য। প্রকৃত গ্রাম দেখতে গেলে আমার মনে হয় নরসিংদী বেলাবর থানা আসা উচিত আপনাদের। কি স্তব্ধ, কি সুন্দর বাগান, কি গাছগাছালি, মানে প্রাকৃতিক দিক দিয়ে আপনারা অবশ্যই এই জিনিসটাতে মুগ্ধ হবেন। একেবারে নির্জন রাস্তা। তো আপনারা আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, আর পাশের যে বেল আইকনটা আছে সেটা নোটিফিকেশনটা অন করে দিবেন আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার দেখার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন।